ইষ্টিকুটুম নাটকের পার্ট তিনশো ছয়। অর্চিবাবু গ্রামবাসী সবাইদেরকে বলে যে আপনারা কেমন মেয়ে জন্ম দিয়েছেন, এত কিপটা কেন? তার এত টাকা পয়সা আছে, তারপরও বলছে যে কোনো টাকা পয়সাই নাই, এই টাকা তো সবকিছু তোমারই, আর তুমি এরকম বলছো কেন? এরকমটা বলো না। গ্রামবাসী সবাই অনেকটা খুশি হয়। বাহমণি হতবাক হয়ে যায়। তারা সবাই বলে আচ্ছা তোরা আস্তে আস্তে আয় তাহলে আমরা যাই। গ্রামবাসী সবাই এগোতে থাকে। বাহমণি কোনো কথা না বলে একটু সাইডে যায়, কান্না করে। অর্চিবাবু কাছে এসে বলে যে কি ব্যাপার বাহা, তুমি কান্না করছো কেন? এই নাও। বাহমণি বলে যে না, আমি নিতে পারবো না। অর্চিবাবু তুইও এটা মনে রাখিস, এক মাঘে কখনো শীত যায় না। তুই কি আমাকে অপমানটা করছিস না কি করছিস? অর্চিবাবু বলে যে বাহা, তুমি এরকমটা ভাবছো কেন? তুমি আমার বউ আছো, আর আমার যা কিছু আছে সবকিছু তো তোমার, আর তোমার যা কিছু আছে সবকিছুই তো আমার। আমার তোমার যদি এটা আলাদা করে দেখো তাহলে তো হবে না। ভালো বউ, তুমি আমার লক্ষ্মী বউ, আর তুমি যদি এরকমটা মনে করো তাহলে তো হবে না। বাহামণি সে টাকাগুলো ধরে। অর্চিবাবু বলে যে এই আমার হাতটা ফাঁকা আছে, এখানে ভূত পেতনির অভাব নাই, যদি কেউ কোনো ভূত পেতনি আমার এসে হাতটা ধরে তখন কিছু করার নেই কিন্তু বাহা। বাহা সাথে সাথে অর্চিবাবুর হাতটা ধরে। অর্চিবাবু বাহামণিকে বলে যে বাহা, তুমি যদি কষ্ট পাও তাহলে আমার মরে যেতে ইচ্ছা করে। অর্চিবাবুর মুখে হাত দিয়ে বাহা বলে যে তোকে না কতবার বলেছি তুই এরকম কথা কোনো সময়ের জন্য বলবি না। অর্চিবাবু বাহামণির দুই চোখের পানি মুছে দেয় আর বলে তুমি আমার বউ, তুমি যদি হচ্ছে এতটা কষ্ট পাও, তোমার যদি খারাপ লাগে তাহলে আমার কতখানি কষ্ট হবে তুমি কি বোঝো না? অর্চিবাবু বলে যে এখানে মারানগুরুর এখানে আছি, তোমাকে তো একটু সোহাগ করতে পারছি না। অর্চিবাবুকে বাহামণি বলে যে আমাকে কোনো কিছু সোহাগ টোহাগ তোকে করা লাগবে না, তুই শুধু আমার পাশে থাকিস তাহলেই হবে। অর্চিবাবু আর বাহামণি সেখানে একটু রোমান্টিকতার মধ্যে যায়। মারানগুরুর ওখানে বাহামণি অর্চিবাবুকে জড়িয়ে ধরে। তারা সেখানে কিছুক্ষণ থাকার পরে অর্চিবাবু আর বাহামণি সেখান থেকে যেতে থাকে। রাস্তা দিয়ে যায় আর তারা দুইজন দুইজনকে ছাড়া কোনো কিছুই বোঝে না। দুইজন দুইজনকে অনেকটাই ভালোবাসে। বাহামণি আর অর্চিবাবু তারা দুইজন দুইজনের প্রতি অনেকটাই মুগ্ধ থাকে। দিব্যবাবুর বাড়িতে সবাই একসাথে বসে থাকে। দিব্যবাবুর পরিবারের সবাই একসাথে বসে থাকে। সে সময়তে কমলিকা বের হয়ে বাইরের দিকে যেতে যায়। তখন কমলিকাকে দেখা মাত্র তার ঠাম্মা বলে যে মন মা, তুমি হয়তো বা কোথাও যাচ্ছ, তোমাকে তো বলাই হয়নি, তুমি তো অনেকটাই ব্যস্ত আছো, আমরা কালকে কিন্তু চলে যাচ্ছি। ঠাকুমা তুমি এটা কেমন ধরনের কথা বলছো, তোমার বলা নেই কওয়া নেই, তুমি এভাবে হুট করে চলে যাইতে চাইলেই কি হবে? তার ঠাকুমা বলে যে আসলে তুমি আমাকে যেটা বলছো সেটা কি তুমি নিজের দিকে একবার হিসাব করে দেখেছো? তুমি না কতটা ব্যস্ত থাকো, তুমি কি আমাদের সাথে কথা বলার সুযোগ পেয়েছো? তুমি তো আমাদের সাথে কোনো কথা বলার সুযোগই পাওনি, তুমি তো অনেকটাই ব্যস্ত আছো। এই পরিবারে যে যার মতো ব্যস্তই থাকছে, তাহলে আমি কিসের জন্যই বা তোমাদেরকে ওইভাবে বলতে যাব? পুজোর ছুটিতে তুমি কি বা করবা না, কোথায় যেতে চেয়েছিলা? কমলিকার মা বলে তুমি যে পলাশবনিতে যেতে চেয়েছিলা। কমলিকা একটু সাইডে যে মনে মনে ভাবে আমি তো পলাশবনিতেই যাব, যে পলাশবনি আমার জীবনের সর্বস্ব কেড়ে নিয়েছে সেই পলাশবনিতে আমি যদি না যাই তাহলে কি হবে? একথা মনে মনে ভাবতে থাকে কমলিকা। কমলিকার ঠাকুমা বলে কমলিকা তুমি তো বাইরে যাচ্ছ, আমিও চলে যাচ্ছি। আমার ছেলেটা দিব্য দুই দিন থেকে যে ঘর থেকে বের হয়নি তুমি কি সেটা জানো? তোমার মাও তো কোনো খোঁজ খবর নেয়নি। শুধু আমার স্বামী কি, আপনারও তো সন্তান, আপনারও তো নিজের দায়িত্বটা নিজের নেওয়া উচিত ছিল। আর আমি খুব ভালো করেই জানি যে আপনার ছেলেটার দুঃখ কষ্ট কোথায়, বাহা আসেনি বা আর কখনো আসবে না বলে তার এত দুঃখ কষ্ট, কিন্তু আমি খুব ভালো করেই জানি যে ও চলে আসবে। আমার জামাই রাজা তো সেখানে তাকে নিয়ে আসার জন্য বসে আছে। জয়া বলে যে বৌদি, আমি একটা ছোট মুখে বড় কথা বলি, তুমি দাদার বউ হয়ে তুমি দাদার কোনো খোঁজ খবর নিচ্ছ না, এটা কিন্তু মোটেও উচিত করছো না। কমলিকা চুপচাপ সেখানে দাঁড়িয়ে থাকে শুধু শুনে। আর কমলিকা থাকা অবস্থাতে অন্য কোনো কিছুই বলে না, অনু সেখানে দাঁড়িয়ে থাকে। কিন্তু অনু যাওয়ার পরে অনু তখন জয়াকে বলতে থাকে যে তুমি তো একটা বউ আছো, তোমার স্বামীর কখনো কোনো যত্ন নিয়েছো, আর তুমি এরকমটা আমাকে বলছো। একটা জয়ার অনেকটাই রাগ হয়ে যায়। তার বৌদিকে বলে, যতদিন আমার মানুষটা জীবিত ছিল আমি তার সাথে বাঁচার মতো করে বেঁচেছি, কিন্তু তুমি যতটা দায়িত্বহীনতার সাথে জীবনযাপন পার করছো এতটা দায়িত্বহীন কিন্তু আমি ছিলাম না। জয়ার কথা শুনে জয়ার বৌদি জয়াকে কোনো কিছু বলতে পারে না, চুপচাপ জয়ের কথাগুলো শুনতে থাকে। তার মা বলে যে জয়া, তুই এরকম ভাবে তোর বৌদিকে বলছিস কেন? তোর একটা কথা বলার ইচ্ছা হলো তুই বললি, তোর বৌদির যদি শুনতে ভালো না লাগে না লাগলো, কিন্তু তোর তো কোনো কথা বলার দরকার নেই। দিব্যবাবু ঘরের মধ্যে তার আর্টিস্ট রুমে একা একাই মন মাথা চাপড়ে বসে থাকে। কমলিকা তার বাপির কাছে যায়, যে বলে যে বাপি তোমার কি হয়েছে, তুমি এরকম মন খারাপ করে বসে আছো কেন? দিব্যবাবু শুধু তার মেয়েকে দেখে কান্না করে আর বলে যে মারে, আমার পাপের জন্যই মনে হয় সবকিছু শেষ হয়ে যাচ্ছে, আমার পাপের জন্যই মনে হয় সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে, তোর জীবনটা কি আমি নষ্ট করে ফেললাম রে মা? কমলিকা বলে যে বাপি তোমার কি হয়েছে? আমি খুব ভালো করে জানি আমার বাপি কোনো পাপ করতে পারে না, হয়তোবা কাউকে ভালোবাসতে পারে, কিন্তু তার জীবনে কোনো পাপ নেই। কমলিকা মনে মনে ভাবতে থাকে যে অর্ঘ্য আঙ্কেল তো আমাকে কথা দিয়েছিল যে সে কোনোভাবেই কাউকে বলবে না, আর সে তো প্রফেশনাল লোক, বাপি কি কোনোভাবে জানতে পারলো? মা রে বলে অনেক জোরে একটা দিয়ে কান্না করে ওঠে। তার মা সবাই চলে আসে, এসে দাঁড়িয়ে থাকে। কমলিকা একটু বোঝানোর চেষ্টা করে যে বাপি তুমি এরকম করছো কেন? তোমার মেয়ে নিয়ে তুমি সারাদিন মেয়ে মেয়ে করছো, মেয়েকে নিয়ে তুমি এত ভাবছো, তোমার তো একবারের জন্য ভাবা উচিত, তোমার তো বয়স্ক মা আছে, বোন আছে, সবাই তো অনেকটাই চিন্তা টেনশন করছে। তুমি যদি হচ্ছে সবসময়ের জন্য এত নার্ভাস ফিল করো তাহলে তো কোনো কিছু হবে না। দিব্যবাবু অনেকটাই কষ্ট পায়। দিব্যবাবু কমলিকাকে শুধু বারবার বলতে থাকে যে মা, তোর জীবনটা সুন্দর করে তুই সাজিয়ে নে, তুই এরকম অগোছালো জীবনযাপন পালন করছিস কেন? তোর কি হয়েছে? তুই আমাকে বাপ, আমি তো তোর বাপি, তুই তো সবসময় ছোটবেলাতে বলতি না যে আমার বাপি সব ঠিক করে দিবে, আমার বাপি সব পারে, তুই নিজে থেকে আমাকে কোনো কিছুই শেয়ার করছিস না কেন? তুই আমাকে বলছিস না কেন? বল মা যে তোর জীবনে কোনো অশান্তি থাকবে না। কমলিকা একটু সাইডে যেয়ে তার চোখ মুছে আর কমলিকা তার বাপিকে বলে যে বাপি তুমি অযথাই একটু বেশি চিন্তা টেনশন করছো, তুমি এরকমটা করো না। দিব্যবাবু তার মেয়েকে ধরে অনেকটাই কান্না করে, মা আমার সোনা আমার, তুই হচ্ছে এরকমটা করিস না। কমলিকা তার বাপিকে আর কোনো কিছুই বলতে পারে না। বাবা মেয়ে দুইজনই কান্না করতে থাকে, কিন্তু কারো কিছুই বলার থাকে না।